এই খাতাতে যদি কোনো ভদ্র মহিলা অর্থাৎ কোনো নারী জাতি বা অর্থাৎ কোনো মা যদি পুরুষের ছবি অন্তরে আঁকতে পারে, কানা হোক, লেলা হোক, খ্যাপা হোক, কালো হোক, সে আমার স্বামী, সে আমার দেবত্ব তুল্য। এই জ্ঞান যদি থাকে, এর মতো মেয়ে, এই মেয়েটা এইরকম মেয়ে বলবে, হ্যাঁ এটা খাই বাগিনী মেয়ে বাবা, সব না এ যা মেয়ে। আর সত্যিকারের কথা মা আপনারা জানেন, মেয়ে কিন্তু অনেক রকমের আছে, কাকিনি, হাকিনি, ডাকিনি, যুগিনী আর লাগিনি। কাকিনি কাকে বলে, হাকিনি কাকে বলে? হাকিনি মেয়ে দেখবেন এই বড়া থেকে চিৎকার করবে, দেখবেন ওই দাগ না পর্যন্ত সব যাবে, একে বলছে হাকিনি মেয়ে। লাগিনি মেয়ে কাকে বলে? যে মেয়েগুলো দেখবেন রাতে শুয়ে থাকবে, ওই রাতের বেলাতে জিভে দেখবেন ওই জিহ্বাটা বড় করে বার করে দেখবেন কপাল পর্যন্ত নিয়ে যাবে, খুব তাড়াতাড়ি স্বামীর মাথা খাবে। নিতাই গৌর হরি বল।
বাহ বলা।
এটা হচ্ছে লাগিনি। ডাকিনি মেয়ে কেমন দেখবেন, এত ভাত খাবে, ভাতকে টিপে টিপে ভাত নেবে চুর করিয়ে, বিড়াল ডাইন খেতে পারবে না।
বাহ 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 বাহ।
আর লোককে বলবে আমি খেতে পারি না, আমি খেতে পারি না, কি যে হচ্ছে বাচ্চা কে জানে, আমাকে দেখাই না গো। সত্যিকার মা কি বলবে, আমি তাই দেখছি আমার ঘরে এত চাল কেন কমে গেছে, এত যদি খাইয়েছে ডাকিনি মেয়ে। বুঝলেন, যদি আপনাদের গ্রামে থাকে খুঁজলে পাবেন। হস্তিনী মেয়ে কাকে বলে? হস্তিনী মেয়ে দেখবেন খাবার গতর বাগাবে আর লোকের পাড়ায় পাড়ায় গীত গাবে। বলুন, আপনাদের গ্রামে খুঁজবেন পাবেন, দু চারটা পাওয়া যাবে। তাই বলি, ও তোমার ভক্তির জলে,
আচ্ছা বলো বাবা বাবা,
ও তোমার ভক্তির জলে রং মিশায়ে ওগো পঞ্চ ভাবে
আই বলি ভাবে আকাশে বলি ভাবে আকাশে বলি পঞ্চ ভাবে আকাশা পুরুষ নামে আঁকবে ছবি মনোর মহা। বাবা বাবা পুরুষ নামে আঁকবে ছবি মনোর মহা। পুরুষ নামে আঁকবে ছবি মনোর মহা। I Ha I.
জীবন বলে হারে পা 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 ঘুরিয়ে ঘুরিয়ে হ্যাঁ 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 বলে হারে বাবা এই তো খেপা জীবন খাতায় জীবন খাতায় প্রেমে পাতায় পুরুষ পুরুষ নামে আঁকবে ছবি মানুষ মনা। এই পুরুষ নামে আঁকবে ছবি মানুষ মোহনা।
এই পুরুষ নামে যদি ছবি আঁকতে পারো তবে মেয়েরা সুখী হলে হতে পারো। যজন যাজন সাধন ভজন আছে চাটুলি, নির্মলা হৃদয় আকাশে রাখিও তুলি গো।
নির্মল আকাশে হৃদয় রাখিও তুলি।
আমার যজন যাজন সাধন ভজন আছে চাটুলি, নির্মলা হৃদয় আকাশে রাখিও তুলি।
বাবা বাবা হাই বলি বলি নির্মল আকাশে হৃদয় রাখিও তুলি।
আমার নিরাশের আঠাতে মিশাইয়া দিও,
ও হাই রে মিশাইয়া দিয়ে
নাগালের বাইরে রেখে সুষমার কিনারে
রে গো সুষমা কিনারে।
ও তুমি পারো যদি তুলির খুঁজে যুগল রূপ।
মানুষ নামে আঁকবে ছবি মানুষ মানা। মানুষ নামে আঁকবে ছবি মানুষ বাবা। হরি মানুষ নামে আঁকবে ছবি মানুষ। জীবন খাতা মানুষ নামে আঁকবে।
মানুষ মোহনায় মানুষ
এইখানে সাধনদা বসে আছে। সাধনদা, আচ্ছা একটা বেটা ছেলে যা পারে একটা মেয়ে তো তা পারবে? পারবে? তোমরা কিসের গরম দেখাও? মুড়ি ভাজা মিলে ভাজবো, হ্যাঁ ভাত রান্ধা হোটেলে খাবো।
আচ্ছা
মেয়ে ছেলে দরকার নাই, দরকার হলে একটা ট্রেনে চাপিয়ে ভরে বঙ্গোপসাগর পার করে ফেলে দিয়ে
বাহ বাহ।
সন্তান আমরা যোগ্য করে সন্তান করতে পারি। দ্রৌপদ রাজা যজ্ঞ করেছিল, যজ্ঞের মধ্যে সন্তান হয়েছিল। হ্যাঁ, যুবনাশ্ব রাজা যজ্ঞ করে এক ঘটি জল তুলেছিল, সেই জলটা ভক্ষণ করে তার গর্ভে সন্তান হয়, তার নাম হচ্ছে মান্ধাতা। এই মায়ের পেটে হয়েছিল? হয়নি। এই পুরুষকে যারা চিনতে পারে, পুরুষের প্রতি যাদের ভক্তি আসে, ওই জন্য তো মেয়েদিকে বলা হয় ভগ্নী। পুরুষের প্রতি অফুরন্ত যখন ভক্তি আসে তখন তার নাম হয় ভগ্নী। নারীকে বলা হয় মহিলা। পুরুষকে মায়াতে মোহতে ভুলিয়ে রাখে, তাই তোমার নাম হয় মহিলা। এই ছবি আঁকতে গেলে আঁকবে কোথায়? আগে ছবি নদীর তীরে বসে নির্জনে, দেখো যেন তাই না বাধা রিপু ছয় জনে।
হাইরে দেখো যেন, দেখো যেন যাই না বাধা রিপু ছজনে।
আঁকবে ছবি নদীর তীরে বসে নির্জনে, তাহলে নদীর, সব গ্রামে তো নদী নাই, ছবি আঁকবে কি করে? নদী পাবে কোথায়? চন্দ্র নারীতে, অর্থাৎ ইরা নারীতে যদি ছবি আঁকা যায়, ভজন ক্ষেত্রে ভজন চলবে, এক ফোঁটা বিন্দুপাত হবে না। আর যদি পিঙ্গলাই যায় তাহলে আর হলো না, তা না হলে হলো না। এরা যারা ভজন করে তারা জানে ভজন মানে কি। ভ বর্গীজ দন্তান ভজন, ভয়ে ভক্তি ভাবে বর্গীজ জন্মস্থানে দন্তানতে নৃত্য, ভক্তি ভাবে জন্মস্থানে নৃত্য করতে পারে তারাই হয়, তারাই করে ভজন। আগে ছবি নদীর তীরে বসে নির্জনে, দেখো যেন তাই না বাধা রিপু ছয় জনে।
হাইরে দেখো যেন, দেখো যেন যাই না বাধা রিপু ছজনে।
অসিন্দ্রিয় হয় তোমাকে বাধা দিতে পারে,
হাইরে বাধা দিতে পারে,
দশ ইন্দ্রিয় হয় তোমাকে বাধা দিতে পারে,
হাইরে বাধা দিতে পারে।
তুমি পারো যদি তুলি উঁচাই যুগল রূপী আনা।
যুগল রূপিয়া যুগল রূপিয়া, মানুষ নামে আঁকবে ছবি, মানুষ নামে আঁকবে ছবি, মানুষ মহান।
শুনতে পেলাম পাল্লাদার দশরথ নামে একজন রাজা ছিল, পুত্রের কাছে পিন্ডি নাহি পেল, সীতার কাছে পিন্ডি পেয়ে যায়। বলো কি ভাই অভিশাপে তার দেওয়া হয়, কি কারণে জানো আমার পিন্ডি নাই পাই? আজ বলো বলো পুরুষ তুমি বলিবে আমায়। একদিন দশরথ রাজা নাকি ছিল, সেই রাজা একদিন আমার রথ সাজাইল। আমার এই রথে চেপে আমার শনি রাজা যায়। আমি কার ছাত্র বলছি এবার বুঝলেন। আমার রথখানা যখন আমার অগ্নি সাজালো, আমার কৈকেয়ীকে বলে রথে সারথি হও বলো। কৈকেয়ী এ রথ চালাবে কে? আকাশ পথে যখন যায়, আকাশ পথে যখন আমার রথ সাজাইল,
বাবা ভালো ভালো ভালো।
আমার এই রথটাকে চালাবে আমায় খুলে বলো। আমার রথ যখন চলে গেল, শনি রাজা জানি আমার রথ দেখো চলতে লাগে জানেন যত জ্ঞান। আমার আকাশেতে যখন যাই, শনি বুঝিবারে পেল, আজ শনির কোপেতে লাগাম কেটে গেল, আমার শনির কোপেতে লাগাম কেটে গেল ভাই। আমার রথ তখন আকাশেতে নিচে পড়ে যায়, আমার নিচে যখন রথ আমার নিচে পড়তে ছিল, আমার বৃক্ষে তখন একটা পক্ষী বসে নাকি ছিল, যার নামে জটাই পক্ষী। একদিন জটাই পক্ষী বসে বসে চিন্তা করছে, তাই তো কি যেন আকাশ থেকে পড়ছে। জটাই পক্ষী মনের কথা আমার বিকাশ হয়ে গেল, আমার ডানাখানা সেই সময়ে উদিত করিল। আমার ডানাখানা যখন আমার বাহির করে দেয়, আমার সেই রথটা ধীরে ধীরে নিচেতে নামায়। আর সেই রথটা নিচে যখন নিচেতে নামালো, দেখছে একটা একটা নারী আমার একটা পুরুষ হলো। জানে না জানে না তাদের বাড়ি কোথা হয়, আজ কি কারণে কোথায় এরা কি করিতে যায়। আমার সেই সময়ে দেখো আমার ভাবলো মনে মনে,
বাবা বাবা বাবা।
আজ কাছে গিয়ে জামা তারা জিজ্ঞাসা করেছে, জিজ্ঞাসা করলেন তুমি কে? বললেন আমি অযোধ্যা নগরের রাজা, আমার নাম রাজা দশরথ। বলে তোমার এমন অবস্থা কেন? বলে আমি আকাশ পথে যাচ্ছিলাম, আমার এই ঘোড়ার লাগাম কেটে যাওয়ার পরে আমি ঘুরতে ঘুরতে নিচের দিকে আসছিলাম। কে বাবা তুমি? আমার দেখো প্রাণ বাঁচাইলে, কি বা তোমার চাই, কি বা দিলে সন্তুষ্ট হবে মহাশয়? আজ কি বা দিলে সন্তুষ্ট আমার বিশ্ব চরাচরে। বলে যা চাইবে তাই পাবে, আমার অভাব নাহি রয়।
হরি বল হরি বাবা বাবা।
বলো কি বা তোমায় দিতে হবে, বলো তো আমায়, বলো কি দিতে হবে তোমায়? তুমি যা চাইবে তুমি তাই পাবে। জটাই পক্ষী বলেছিলেন, গো মহারাজ, আমার কোন সন্তান আদি আমার কোনদিন না হবে, যদি তোমার সন্তানকে দান করিয়া দেবে, তোমার বড় পুত্র যদি আমার দান করো ভাই, আমি এই পুত্র নিয়ে আমি সন্তুষ্ট হয়। তখন রাজার কোনো সন্তান নাই, ছেলে তো হয় নাই। বহুদিনের কথাই আমার আপনাদের জানাই। একদিন রাজা পুত্রষ্টি আমার যজ্ঞ করেছিল, আর সেই যজ্ঞে চরু খেয়ে চারটি ছেলে হলো। তিন রানীতে যখন আমার ভক্ষণ করে ভাই, কৌশল্যা কৈকেয়ী সুমিত্রা হয়। তিন রানীতে যখন আমার ভাগ করে খেলো, আমার একের পরে একটা করে ছেলে হয়েছিল। অগদিনের পরে দিন যখন দিন চলে যায়, আমার দেখো রাজা সব কথাই ও ভুলে যায়। আজ তাই তো আমার মন্থরা কৈকেয়ীকে কয়, আজ কি বা ঘটনা ঘটে বলো তো আমায়। মন্থরার এমন কথা যখন মনে ছিল, আমার রাত্রি পোহাইলে রাজা হবে রাম বলো। রামচন্দ্র যখন আমার রাজা হবে ভাই, কি হইবে কোথায় যাবে ব্যস্ত লেগে যায়। আমার মন্থরা বলে, মন্থরা বলে কৈকেয়ী শোনো আমার বাণী, আমার রাত্রি পোহাইলে রাম রাজা হবে শুনি। তুমি রাজার কাছে দুটি বর যখন নিয়ে নেবে, বলবেন একবারে রামচন্দ্র বনে নাকি যাবে।
বাবা বাবা বাবা।
আজ একবারে যখন রাম বনে চলে গেল, আর আর একবারে ভরত আমার সিংহাসন নিল। বলে রাজা একবারে রামচন্দ্র বনবাসে যাবে, আমার বর দুটি একবারে ভরত সিংহাসনে যাবে। এই কথা যখন বললে রাজা দশরথ চিন্তায় পড়ে গেলেন। হারাম হারাম করতে করতে তিনি প্রাণ ইয়ে করলেন, কিন্তু তবু রাজাকে বললেন না। এই রাজা বালির পিণ্ড কেন খেলো এবং সীতার কাছে কেন পিণ্ড নিল? রামচন্দ্রকে জটায়ু পক্ষীকে দান করে দিয়েছিলেন, সেই জন্য জানে যে পিণ্ডি দেওয়ার অধিকার রামচন্দ্রের নাই। ওরে আমার নারী জাতি আপনাদের জানাই, আমার বালির পিণ্ডি কেন খেলো ভাব মনে মনে, আজ কি কারণে পিণ্ডি খেলে অতীব যতন। একদিন মার্কণ্ড নামে রাজা
ওরে হরে বাবা রে রে ওরে
আমার দশরথ যেদিন আমার দান ছত্র খুলিল, আজ যে যা চাই আমার তাই দেবে বলো।
বাবা
এমন কথা মার্কণ্ড কর্ণে চলে গেল। রাজা দশরথ কাছে গিয়ে হাজির হয়ে গেল। অগ রাজা, আমি তোমার কাছে গাই, আমার বেশি কিছু দরকার তবু হবে না, কিছু ভিক্ষা দাও বলে দান করো তুমি। এই বলে যজ্ঞাগারে দাঁড়াইলেন তিনি। যজ্ঞাগারে যখন আমার অগ্নি দাঁড়ায়, আমার রাজা দশরথে আমার কি কর্ম করায়? ওই যজ্ঞের গরম বালি হাতে তুলে নিল ভাই, আরে ব্রাহ্মণের ঝোলায় আমার দান করে দেয়। মার্কণ্ড ঋষি আমার অভিশাপ দিল, আজ রাজা আমার ব্রাহ্মণকে অপমান করিল, আজ তাই তো আমার যজ্ঞে পোড়া বালি দিল ভাই। অভিশাপে দিলাম তোকে শুনিবেন সবাই, আমার দান কোনোদিন হয় না নষ্ট, তুষ্ট হয় গো ব্রজের কেষ্ট। আজ সেই অভিশাপ দিয়েছিল এই বালির পিণ্ডি একদিন খেতে হবে তোমায়। আজ বালি দান করেছ কোনো উপায় নাই, যা দান করেছো তোমাকে একদিন এই বালির পিন্ডি খেতে হবে রাজা। আমি তোমাকে অভিশাপে দিলাম।
এই আমি তোমাকে বলে অভিশাপ দিলাম।
একবার প্রেমানন্দে হরি হরি বলো, হরি বল।
আরে আমি তোমাকে অভিশাপ দিলাম।